গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rinki's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও ভালো থাকি বা না থাকি তোমাদেরকে তো বলতে হবে ভালো আছি। সবসময় তো দুঃখ নিয়ে চললে হবে না, দুঃখটাকে জয় করতে হবে, এটা তো আমাদের শিখতেই হবে। আর তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, জিনিস না সরি ভুল বললাম, তোমরা অনেকদিন ধরে দেখতে চাইছিলে, তো তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে সারপ্রাইজ। এই দেখো তোমাদের সোনা আজকে বাড়ি এসছে, আজকে রবিবার। ওর বাবার শরীরটা ভালো নেই যেহেতু, তাই দিদি ওকে নিয়ে এসছে, দিদি এসছে, দিদির মেয়ে এসছে আর ও এসছে। সকালবেলায় আটটার সময় এসেছে, আজকে রবিবার। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning uncle aunty,
দাদু ঠাম্মি সবাইকে বলো।
দাদু ঠাম্মি সবাইকে,
সবাই খুব খুব ভালো থাকো।
সবাই খুব খুব ভালো থাকো।
তুমি কেমন আছো বলো সবাইকে?
আমি ভালো আছি, ভালো হচ্ছে।
আর পরীক্ষাটা কেমন হচ্ছে বলো? পরীক্ষা ভালো হচ্ছে বলতে তোমরা তো জানো পাঁচ মাস তো স্কুল পড়া করতে পারিনি, তবে যেটুকানি হচ্ছে হোক, আমি ওকে প্রেশার দিচ্ছি না, আমি বলেছি যেটুকানি তুমি পারবে করো। আর দিদির মেয়ে আছে ওখানে, দিদি আছে, ওরা তো চেষ্টা করছে যতটা ভালো করানো যায়, কিন্তু পাঁচ মাসের ঘাটতি দু চার দিনে তো ঠিক হওয়ার না। যাই হোক, সামনের বছর অবশ্যই ভালো করবে। আর তোমরা বলছিলে মেয়ে কোথায়, মেয়ে কবে আসবে, ও আজকে একটু এসেছে, আবার বিকেলে চলে যাবে। তো চলো কথা বলবো। আজকে রবিবার যেহেতু সারাদিন, আর আজকে তোমাদেরকে বলেছিলাম অতীন্দ্র দ্বারা আসার কথা আছে, কি করবে আমি জানি না, দিদিভাই তো আমাকে বলেছিল আসবে। তো চলো তোমরা তো সবটাই দেখতে পাবে।
তুমি তো জেম্মার সঙ্গেই থাকো এখন।
ও আমার সাথেই এসছে, আবার যাবে দিদির সাথে।
তো তোমরা দেখলে মা আজকে দিদিরা এসছে, আর ও একটুখানি মনে একটু একটু শান্তি পাচ্ছে, কারণ দিদিকে তো মায়ের মতো হচ্ছে গিয়ে ভালোবাসে, তো মনে করছে যে মা এসেছে। আর আজকে বলেছিলাম যে অতীন্দ্রদা আসার কথা বলেছে, হয়তো বা আজকে আসতে পারবে না অতীন্দ্রদা, বললো কালকে আসবে অতীন্দ্রদা। আর ওকে আমি একটু ওষুধগুলো গুঁড়ো করে খাওয়াতে হয়, কারণ ও খেতে পারে না, খুব কষ্ট হয়, অনেক বড় বড় ট্যাবলেট, এগুলো তো তোমরা জানো অনেক বড় বড় ট্যাবলেট, ওকে গুঁড়ো করে করে খাওয়াতে হয়। তো যাই হোক, ও তো শুয়ে আছে, আমি ওষুধটাকে জল দিয়ে রাখবো, তারপরে হচ্ছে খাওয়াবো। আর দিদি ওর জন্য এসেছে রান্না করবে, ও বলেছে একটু মুরগির মাংস খাবে, একটু চিকেন রান্না করে দেবে, আর একটু ডাল করবে হয়তো বা দিদি কি করে দেখি বললো।
টমেটো দিও গো।
টমেটো দিয়ে ডাল, টমেটো টমেটো দিয়ে একটু ডাল খাবে বলছে।
হ্যাঁ, একটু টমেটো দিও। দিদি যেমন করে করতে বলো।
আচ্ছা, দিদি যেরকম করে সেরকম খেতে চাইছে, করে দেবো। তো যাই হোক, এত দুঃখ কষ্টের মধ্যেও একটু মনটা ভালো লাগছে দিদিরা এসছে বলে। তো চলো আবার পরে কথা বলি, ওকে ওষুধগুলো খাইয়ে নিই। এই যে
খাওয়া না, এত না খাই না, সবই খাই, বাইরের খাবার দাবার খাই না।
এই যে ও শুয়ে আছে, আর যে দিদি লুচি আনিয়েছিল একটু তরকারি, তা বলছে দাও দিদি যখন নিয়ে এসছে একটুখানি খেতে পারি নাকি দেখি।
হুম।
একদম কেলটা হয়ে গেছে। চলে দিদি,
আর এদিকে সোনা দিদির মেয়েও খাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবো।
আমি দিদির তাই কেন
ওর মনটা একটু হাসি খুশি লাগছে, তাই না?
আমি ওভার
কি মা বলো, বড্ড রোগ।
আর
দিদিরা বাড়ি চলে যাচ্ছে, ওকে বলছে। আসলে দিদি ভেবেছিল থাকবে, আজকে থাকা হচ্ছে না, মেয়ের পরীক্ষা আছে, কালকে মেয়েকে পাঠাতে হবে।
দাঁড়াও, দিয়ে দিয়ে আসছে।
ও দীপঙ্কর, ও না ঘুমায়।
হ্যাঁ
কানের
ও থাক, তাহলে বলো আমি তাই ভাবছিলাম যে আজকে একটু বসে তো।
ও মা, ওকে একটুখানি দেখো। চলো তোমাদের দেখা।
আর কতগুলো ব্যাগ নিতে দাও।
চলো, আর দিদির মেয়ে বাইরেই আছে, ও মনে হয় অটোতে গিয়ে বসে পড়েছে। যাই হোক, দিদিরা চলে যাচ্ছে অটোতে করে।
ঝগড়া করবো না কেন, খবরদার।
ওই তো মা।
আরে মা।
দেখো বন্ধুরা, দিদিরা তখন চলে গেছে, মেয়েও চলে গেছে। এখন হচ্ছে গিয়ে ও শুয়ে আছে, ওকে ড্রেসিং করতে আসবে। তো দেখো ড্রেসিং হচ্ছে গিয়ে এখনো আসেনি। আর বাবা এখানে সবজি টবজি এনেছে, সেগুলো সব রয়েছে নিচে। ড্রেসিং করতে আসুক, আমি আজকে কথা বলবো, যদি একটু তোমাদের দেখানো যায় আমি দেখাবো। আর মেডিসিনগুলো তোমাদেরকে শেয়ার করছি। দাদাটা চলে যাক ড্রেসিং করে, কারণ আজকে ওর অনেকক্ষণ ড্রেসিং করতে টাইম লাগবে, যেহেতু চামড়াগুলো সব কাটবে, কেটে পরিষ্কার করতে হবে, অনেক টাইম লাগবে। তো চলো দেখতে থাকো। তো যাই হোক বন্ধুরা, দিদিরা তো সবাই বাড়ি চলে গেছে, তারপরে তো আমি আর ভিডিও করতে পারিনি বিকেলবেলায়। আর শরীর তো সত্যি খুব, কী বলবো তোমাদের, এই পিঠ না পুরো চামড়া হচ্ছে গিয়ে তুলে না পুরো হাড় বেরিয়ে গেছে। এই যে শুয়ে আছে, খুব কষ্ট পাচ্ছে বেচারা, ভীষণ কষ্ট পাচ্ছে,
জ্বর বলো, কি জ্বর?
খুব জ্বর এসে গেছে। বলছে বলো আমার খুব জ্বর। সবাই জানে, সবাই প্রার্থনা করছে তোমার জন্য, প্রত্যেকটা মানুষ। আজকে দিদি এসেছিল, দুটো গাল ভাত ও মুখে দিয়েছিল।
প্রার্থনা মার জন্য করতে বলো,
সবাইকে প্রার্থনা করতে বলছে,
আমার বাঁচার জন্য করতে হবে না গো।
বলছে কি বলবো বলো, আমার কিছু বলার নেই। বলছে আমার মৃত্যুর জন্য প্রার্থনা করতে বলো, আমাকে বাঁচাতে হবে না।
আমি এত কষ্ট সহ্য করতে পারি না গো।
তো কষ্ট আর সহ্য করতে পারছে না। আর এখানে না সব ড্রেসিংয়ের জিনিসগুলো রয়েছে, চলো তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিই। দাঁড়াও, আমি ভিডিওটা একটু একটু স্কিপ করে আমি আবার তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি সব। দেখো এখানে রোল ব্যান্ডেজ আছে। এইটা কালকে না ইয়ের থেকে, শ্যামনগর থেকে ভাই এসেছিল, সুমন ভাই, ও দিয়ে গেছে এই গজ কাপড়গুলো দিয়ে গেছে, আর কটা গ্লাভস দিয়ে গেছে, আর এই যে মাইক্রোফোর দিয়ে গেছে, আর এই গ্লাভসগুলো দিয়ে গেছে। আর আমরা যেগুলো ড্রেসিংয়ের জন্য এনেছি, গজ কাপড় তো আছে ওইদিকে, এই তিনটে আমরা এনেছি স্লাইনের বোতল, এখানে দুটো আছে। এই যে দেখো মেগা হিল এনেছি, মেগা হিল।
আর এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, আর এটা হচ্ছে অক্সাম। আর এই যে এইটার দামটা বেশি নিয়েছে, এই যে ওয়াক্সিল, ওয়াক্সিল লোশনটা বলেছিল ওটা আড়াই হাজার টাকা মতো দাম বলেছিল পড়বে, কিন্তু ওয়াক্সিল লোশন পাইনি। এটা হচ্ছে ওয়াক্সিল সলিউশন, এটার দাম ষোলোশো কত টাকা পড়েছে, বাবা ডিসকাউন্ট দিয়ে নিয়ে এসেছে। আর এখানে একটা মাইক্রোপার ওরা বলেছিল মাইক্রোপার আছে। আর এর মধ্যেই ওয়াক্সিলের মধ্যেই একটা লোশন ছিল, সেই লোশনটা যে কোথায়।
মলম ফলম এমনি দিস না।
ও বাবা গো, এখন একটু ঘুরিয়ে দাও না, এখন একটু ঘুরিয়ে দাও না, ঠিকঠাক করে
কোথায় ঘুরাবে, কোথায়?
আর তখন তোমাদেরকে বলছিলাম এই যে এর এর মধ্যেই ওয়াক্সিলের মধ্যে
এদিকে একটু ঘুরে চিৎ করে দাও না, চিৎ করে দাও না, চিৎ
এইভাবে
একটা লোশন ছিল,
করে দাও বাবা,
বাবা, আবার আবার আরো বেশি কষ্ট হবে শোনো,
এই যে এই যে এই
চিৎ করে দাও না,
আবার ঘুরাতে গেলে আবার এইটা না।
লোশনটার কথা বলেছি, এই যে।
না না, চিৎ করে দাও না, চিৎ করে দাও না, চিৎ করে দাও না গো,
আর ওই দাদাটা চলে এসেছে,
পাগল কোথায়
রেডি
ওরে বাবা,
যাবে ভগবান।
হচ্ছে দাদা।
ওরে বাবা গো, চিৎ করে দাও না একটু, ওরে বাবা, ও বাবা, ও বাবা গো, চিৎ করে দাও না
আর ওকে দেখাতে পারছি না, ওর যেহেতু সব কিছু খোলা গায়ের থেকে। তো চলো
এরম
গো।
তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি।
থাকো, এরম থাকো, এরম থাকো।
আর দেখো ড্রেসিং করার জন্য দাদাভাই রেডি হয়ে গেছে। আর ওর পিঠ তো সব আগলা, অনেক অনেকক্ষণ টাইম লেগেছে, পুরো চামড়া কেটে বাদ দেওয়া, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর আমি তখন দিদিদের ছিল, আমি ভিডিও করতে পারিনি, ওর খুব কষ্ট হচ্ছিল, তাই তোমরা দেখতে থাকো। খুব কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, হাঁপিয়ে গেছে।
এই তো বাবা,
ও বাবা, ও বাবা,
দেখো বন্ধুরা, ও দাদাভাইটা চলে গেছে, আর আমিও দাদাভাইয়ের সাথে অনেকক্ষণ ছিলাম। আর মা ওদিকে রান্না করছে, আর ওর জন্য আমি আজকে এই ওআরএসগুলো দুটো এনে দিয়েছি খাওয়ার জন্য।
ও ও বাবা গো,
আমি আর নিতে পারছি না, ভীষণ কান্না করছে, ভীষণ কষ্ট হয়েছে।
ও মা গো, ও মা, ও মা গো, ও
সারা পিঠ না, সারা পিঠ পুরো, সারা পিঠে একটু মাংস নেই, পুরো একদম সাদা চামড়া, সাদা হাড় বেরিয়ে গেছে। ও একটু কথা বলবে তোমাদের সাথে, একটু দেখো।
ও মা, ও মা গো, আমি তো এত কষ্ট পাচ্ছি গো বাবা গো, মা গো, এত কষ্ট পাচ্ছি, মা গো, এত কষ্ট পাচ্ছি, এত সহ্য করতে পারছি না গো। আমি এত আমি এত ভগবান আমার কাছে এত ক্ষিপ্ত, এত ক্ষিপ্ত, কেউ যেন এত শাস্তি না পায়। আমি এত মা, এদিকে আসুন না, আমি একটু বলবো, আমি একটু বলবো, আমি একটু বলবো, আমি একটু বলবো, আমি বন্ধুদের কাছে বলবো।
না না, এত কান্নাকাটি করলে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমি তো নাও থাকতে পারি, এতটা শাস্তি পাচ্ছি, এইভাবে শাস্তি পাওয়ার থেকে না থাকাই ভালো। আমি এত শাস্তি পেয়ে কি করে বাঁচবো? আমার পিঠে এত বেডশুল, হাত পা ব্যথা, চার হাত পা উঠতে পারছি না, উঠতেও পারছি না। কি করে আমি কি করে আমি বাঁচবো? আমি কি করে বাঁচবো বাবা? পয়সা কড়িও নেই, আমার মেয়েটা কি করে বাঁচবে? আমার ফ্যামিলি কি করে বাঁচবে? আমার ফ্যামিলিটা যদি একটু বাঁচতো তো, আমার আমার ফ্যামিলিটা তো একটু বাঁচার বাঁচার মতো ব্যবস্থা কেউ একটু কেউ একটু করে দাও, একটু ব্যবস্থাটা করে দাও, আমার ফ্যামিলিটা মরে যাবে।
চুপ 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 চুপ। ঠিক আছে ঠিক আছে, চুপ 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 চুপ। তো যাই হোক বন্ধুরা, ও মনের কথা বলেছে, খুব কষ্ট পাচ্ছে, মানে আমি নিজে দেখে না আমি খুব কেঁদে ফেলেছি, মানে কিছু বলার নেই। যে ড্রেসিং করতে এসছে ও তাই কেঁদে ফেলেছে।
ও মা গো,
তো যাই হোক বন্ধুরা, দেখো আজকে কত গজ লেগেছে ওর জন্য, প্রায় হচ্ছে তিরিশটা থেকে তিরিশটা গজ, তিরিশটার উপরে গজ লেগেছে।
ও মা গো, ও মা, ও মা, ও মা গো,
চলো তোমাদেরকে একটু দেখাই, বুঝতে পারবে। গজের কাপড় মানে গজ পুরো ভর্তি, নিচে বালতির মধ্যে আরো আছে। দেখো এনএস দুটো শেষ হয়ে গেছে, মলম শেষ হয়ে গেছে। তো তোমরা তো দেখলেই বন্ধুরা, ওর খুব কষ্ট হচ্ছে, মানে বলে আমি বোঝাতে পারছি না।
মা গো, ওরে মা গো,
আর তোমরা তো দেখলে, তাহলে এবার বুঝতে পারছো কতটা ওর পিঠে হয়েছে।
মা রে,
তো যাই হোক, তোমরা সবাই যে যেভাবে পাশে আছো সাথে থাকো আমাদের।
ও মা,
আর সত্যি কথা বলতে আমি জানি সবাই ওয়েট করছো কেন আমি ভিডিও দিচ্ছি না, আমাদের দুজনের খুব শরীর খারাপ, ওর সাথে আমারও শরীরটা খুব খারাপ। তো আজকের ভিডিওটা আমি একটু লং হয়ে গেছে, কিছু করার নেই, তোমাদেরকে পুরো পুরো আপডেট দিতে গেলে একটু লং হচ্ছেই।
ও মা, ও বাবা গো,
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
ও মা,
আবার নতুন ব্লগের জন্য তো নতুন ব্লগ দেখতে থাকো আমার।
ও বাবা গো,
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, সবাই সাথে পাশে থাকো।
ও মা, ও বাবা গো, বাবা,
আর সব ভালো তো লাগে না জানি, তবুও একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ও, ও।